ও উম্মত শোনো, তোমরা সারা পৃথিবীর মুসলমান, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকো, যে কোনো প্রান্তে থাকো, পুরা সমস্ত গোটা উম্মাহ, মুসলিম উম্মাহ হচ্ছে একটা বডি। আর তোমার বডির মধ্যে যদি কোনো একটা অংশে কাটা যায়, ছিঁড়া যায়, অ্যাক্সিডেন্ট হও, তোমার পুরা বডিতে তুমি অসহ্য, তুমি অশান্তি অনুভব করো। তোমার এই অশান্তি তোমার বডিকে অশান্তি করে দেয়। একটা অঙ্গ তোমার যদি অ্যাক্সিডেন্ট হয়, তোমার পুরা বডিটা তোমার অশান্তি হয়ে যায়, অসুখ হয়ে যায়। আজকে দুঃখ নিয়ে বলতে হয়, 57টি মুসলিম দেশ, 57টি মুসলিম কান্ট্রি, কিন্তু আজকে ফিলিস্তিনের জমিনে আমার ফিলিস্তিনি ভাই বোনেরা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। আমরা 57টি মুসলিম দেশের তেমন কোনো ভূমিকা নাই। কেন মুসলমান? আল্লাহ রসুলের এই হাদিস কি মানতে পারি নাই আমরা? আল্লাহ রসুলের হাদিস কি আমরা বুকে ধারণ করতে পারি নাই? আমরা কেন মানতে পারি না? আমাদের সমস্যা কোথায়? 57টি মুসলিম দেশ যদি একত্রিত হয়ে ওই ফিলিস্তিনের ভাই বোনদের পাশে আমরা দাঁড়াতাম, অন্তত এক দেশ থেকে যদি আমরা 100 কোটি টাকা করে এভাবে করে 57টি মুসলিম কান্ট্রি থেকে কতশো কোটি, কত হাজার কোটি টাকা হয়, আমরা যদি ফিলিস্তিনের জমিনে ডোনেট করতে পারতাম, ফিলিস্তিনিদেরকে দিতে পারতাম, তারা আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে যুদ্ধের সমরাস্ত্র থেকে শুরু করে অত্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় বড় যত অস্ত্র, সামরিক অস্ত্র রয়েছে, এগুলা তারা ধারণ করে ওই বর্বর হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে জয়ী হতো, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা ঘুমিয়ে আছি, আমরা পোলাও কুরমা দিয়ে ভাত খাই, আমাদের রাত আসে রাত যায়, দিন আসে দিন যায়, আমরা সুখে শান্তিতে বসবাস করি, আমরা ফেসবুকের মধ্যে যুদ্ধ জিহাদ করি, আমরা বাস্তবে কোনো একটা টাকা জমাই না। আমার আজকে একটা মেসেজ থাকবে, মুসলমান, আপনি আজকে থেকে ফিলিস্তিনের জন্য, আমি নিজেও এই আমলটা করব, আপনারা ফিলিস্তিনের জন্য অন্তত সবাই একটা ছোট মাটির ব্যাংক হোক, প্লাস্টিকের ব্যাংক হোক, এটা জমান। আমি ইতিমধ্যে অনেক খোঁজ খবর পেয়েছি অনলাইনের মধ্যে যে আল আজহার বিশ্ববিদ্যালয়, যেটা মিশরের মধ্যে অবস্থিত, মিশরের পার্শ্ববর্তী দেশ হচ্ছে ফিলিস্তিন। ফিলিস্তিন এবং মিশর এটা ঐতিহ্যগতভাবে তাদের একটা সম্পর্ক রয়েছে। আর আমাদের বাংলাদেশের ছাত্ররা, এই আল আজহার বিশ্ববিদ্যালয় অধ্যয়নরত ছাত্ররা ফিলিস্তিনের মুসলমানদের পাশে তাদের সামর্থ্য অনুযায়ী, তাদের সাধ্য অনুযায়ী বাংলাদেশ থেকে একটা ডোনেট, বিভিন্ন কান্ট্রি থেকে, বিশেষ করে বাংলাদেশ থেকে একটা ডোনেশন নিয়ে ফিলিস্তিনি অসহায় মুমিন মুসলমানের পাশে দাঁড়াচ্ছেন। এই কাজটা কি তাদের জন্য কি উত্তম হচ্ছে নাকি এটা বেহুদা হচ্ছে? উত্তম না? নিশ্চয়ই উত্তম একটা কাজ। এটা আমরা অংশগ্রহণ করতে চাই। আপনারা সকলেই স্ব উদ্যোগে এক একটা ব্যাংক 1 টাকা 2 টাকা করে জমান, এই টাকাটার জন্য অনেক বড় হবে, তখন একটা মাধ্যম, কারণ ইচ্ছা থাকলে উপায় হয়। আমরা এই কথাটা সবাই জানি, আমরা সব ক্ষেত্রে ব্যবহার করতে পারি। এই আজকে থেকে এই কথার সাথে এই ফিলিস্তিনের ফিলিস্তিনের ইস্যু নিয়ে আপনি আমি শুধু ফিলিস্তিন না, সিরিয়ার মুসলমান আজকে নির্যাতিত, চীনের মুসলমান স্বাধীনভাবে ইবাদত করতে পারে না, মসজিদে গিয়ে তাদের বিভিন্ন নিপীড়নের শিকার হতে হয়, বিড়ম্বনার শিকার হতে হয়। চীনের মধ্যে উইগুর মুসলমানরা সবচেয়ে বেশি নির্যাতিত। মুসলমান আমরা বেখবর রয়েছি। চীনের মধ্যে মসজিদগুলো আস্তে আস্তে ধ্বংস করে দিচ্ছে, মিনারগুলা ভেঙ্গে নিচু করে দিচ্ছে। শুধু কি চীন? না না না, আমরা মুসলমান মার খাচ্ছি মায়ানমারে 2017 সাল থেকে, বিশেষ করে এর আগে তো অনেকে এসেছে, এটার কোনো হিসাব নাই, কিন্তু 2017 সাল থেকে এটা চোখে পড়ার মতো তুলনামূলক অনেক বেশি রোহিঙ্গা মুসলমান বাংলার জমিনে আশ্রয় নিয়েছে, ঠিক কিনা? কিন্তু বাংলার যে ঐতিহ্য, কক্সবাজারের টেকনাফ, উখিয়া, এই অঞ্চলগুলা, পাহাড়ি অঞ্চলগুলা আমরা মুসলমান কান্ট্রি হিসাবে তাদেরকে আমরা দিয়ে দিয়েছি। আমাদের এই অঞ্চলটা 2017 সালের আগেও যেটা বনে ছিল, বন ছিল, বনের অরণ্য, সেখানে জঙ্গল ছিল, গাছ ছিল, পালা ছিল, অনেক উঁচু উঁচু টিলা ছিল, কিন্তু সেখানে আজকে লোকে লোকারণ্য। সেই এলাকাটা আজকে এক ধরনের একটা জনবসতিপূর্ণ বস্তিতে রূপান্তর হয়েছে। তবু আমরা দুঃখ পাই না, কিন্তু আমরা বলি এই রোহিঙ্গা মুসলমানরা বাংলাদেশের মধ্যে থাকবে, এটা হতে পারে না। তাদের জন্মস্থান মিয়ানমারে, অতএব তাদের জন্মস্থানে তারা ফিরে যেতে হবে। সরকার বাহাদুরের কাছে আমরা আবেদন জানাবো, আমরা মুসলমান যে যেখানে আছি, আমি আশা করি, আমি বিশ্বাস করি এই জমিনে এমনও আপনারা ব্যক্তিবর্গ রয়েছেন যারা রাষ্ট্রের সর্বোচ্চ স্থানে আপনারা কথা বলতে পারেন। আপনাদের একটা মেসেজ রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় বিবেচনা করা হয়, আপনাদের একটা মেসেজ বাংলাদেশের সমস্ত গোটা জাতির চিন্তাধারাকে পরিবর্তন করে দিতে পারে, এমনও লোকজন এই দেওয়াতলির জমিনে আমার মুসল্লি রয়েছেন। আমি আশা করব আপনারা মুসলমানদের ইস্যু নিয়ে, এটা ইমানের বিষয়, কেন করবেন না? একটু মুসলমানদের বিষয়গুলো নিয়ে সরকারের কাছে বিভিন্ন মাধ্যমে, গণমাধ্যমে, বিভিন্ন মানবিক যে সংগঠন রয়েছে তাদের সাথে আপনার জায়গা থেকে আপনার দায়িত্বটুকু আপনি পালন করবেন, আর এর মাধ্যমেই আপনার ইমানের দীপ্ততা বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে সারা বিশ্বের মুসলমানদের নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করে। সকলে উচ্চ কণ্ঠে বলে আমিন।